বাংলাদেশ IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন লক্ষ্মীপুর জেলা। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। লক্ষ্মীপুর জেলার মোট আয়তন ১৩৬৭.৫৯ বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ১৪৫ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ১৫৭ কিলোমিটার। এ জেলার উত্তরে চাঁদপুর জেলা, পূর্বে ও দক্ষিণে নোয়াখালী জেলা এবং পশ্চিমে মেঘনা নদী, ভোলা জেলা ও বরিশাল জেলা অবস্থিত। লক্ষ্মীপুর শহর রহমতখালী নদীর তীরে অবস্থিত। লক্ষ্মীপুর নামে সর্বপ্রথম থানা প্রতিষ্ঠিত হয় ১৮৬০ সালে। হিন্দু ধর্মানুসারে ধন সম্পদ ও সৌভাগ্যের দেবী হল লক্ষ্মী, আর পুর হল শহর বা নগর। এ হিসাবে লক্ষ্মীপুরের সাধারণ অর্থ দাঁড়ায় সম্পদ সমৃদ্ধ শহর বা সৌভাগ্যের নগরী। আবার অন্য মতে সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা আরাকান পলায়নের সময় ১৬২০ খ্রিস্টাব্দের ৬ মে ঢাকা ত্যাগ করেন। তিনি ধাপা ও শ্রীপুর হয়ে ৯ মে লক্ষ্মীদাহ পরগনা ত্যাগ করে ভুলুয়া দুর্গের ৮ মাইলের মধ্যে আসেন। ১২ মে ভুলুয়া দুর্গ জয় করতে না পেরে আরাকান চলে যান। সেই লক্ষ্মীদাহ পরগনা থেকে লক্ষ্মীপুর নামকরণ করা হয়েছে বলে কেউ কেউ ধারণা করেন। রায়পুর, রামগঞ্জ, রামগতি ও লক্ষ্মীপুর সদর উপজেলা নিয়ে ১৯৭৯ সালের ১৯ জুলাই লক্ষ্মীপুর মহকুমা এবং একই এলাকা নিয়ে ১৯৮৪ সালের ২৮ ফেব্রুয়ারি গঠিত হয় লক্ষ্মীপুর জেলা।
জিনের মসজিদ। জিনের মসজিদ বাংলাদেশের লক্ষ্মীপুরের রায়পুরে অবস্থিত একটি প্রাচীন মসজিদ, যা আনুমানিক ১৮ শতকের শেষার্ধে নির্মিত হয়েছে। মসজিদটি এলাকায় মৌলভী আবদুল্লাহ সাহেবের মসজিদ বলে পরিচিত হলেও এর সামনে সিঁড়ির কাছে লাগানো শিলালিপিতে একে মসজিদ ই জামে আবদুল্লাহ বলা হয়েছে। তিতাখাঁ জামে মসজিদ। মসজিদটি অত্যন্ত প্রাচীন। প্রায় ৩০০ বছর পূর্বে হজরত আজিম শাহ বাগানের মধ্যে মসজিদটি আবিষ্কার করেন। মসজিদটি শৈল্পিক কারুকার্য ও দৃষ্টিনন্দনতার জন্য খ্যাতি লাভ করেছে। এই মসজিদটি নির্মাণে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই সাহায্য করেছে। কামানখোলা জমিদার বাড়ি। কবে নাগাদ এই জমিদার বংশ ও জমিদার বাড়ির সৃষ্টি তার সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে প্রতিষ্ঠাতা হিসাবে জমিদার রাজেন্দ্রনাথ দাস তা জানা গেছে। মূলত তাদের জমিদারি ছিল লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলায়। এখানে এখনো লোকজনের বসবাস থাকাতে মোটামুটিভাবে জমিদার বাড়ির সকল অবকাঠামো বেশ ভালো অবস্থায় আছে। দালাল বাজার জমিদার বাড়ি। লক্ষ্মীপুর জেলার দালাল বাজারের লক্ষ্মীপুর মৌজায় অবস্থিত এই প্রাচীন জমিদার বাড়ি। বাড়িটি ৫ একর জায়গার উপর প্রতিষ্ঠিত। প্রায় ৪০০ বছর আগে এই জমিদার বাড়িটি জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব প্রতিষ্ঠা করেন। তার আদি নিবাস ছিল ভারতের কলকাতায়। পরবর্তীতে তিনি লক্ষ্মীপুরে এসে এই জমিদারির সূচনা করেন। শ্রীরামপুর রাজবাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জের শ্রীরামপুরে অবস্থিত। শ্রীরামপুর রাজবাড়ি স্মরণ করিয়ে দেয় শত বছরের ইতিহাস ও তার নিদর্শন। শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ের পশ্চিম দক্ষিণ কোণে এই রাজবাড়িটি অবস্থিত। এই বাড়িটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। একসময় এই বাড়িটি ছিল মোহনদাস করমচাঁদ গান্ধীর আশ্রয়স্থান। লক্ষ্মীপুর সরকারি কলেজ, লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজ, রামগঞ্জ সরকারি কলেজ, লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট, আ.স.ম. আব্দুর রব সরকারি কলেজ।
আর্থসামাজিক, রাজনৈতিক, ভৌগোলিক বহুবিধ অনুষঙ্গের কারণে একটি দেশের সামগ্রিক লোকসংস্কৃতি এবং একটি বিশেষ অঞ্চলের লোকসংস্কৃতিতে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। লক্ষ্মীপুর জেলার ইতিহাস অতি প্রাচীন নয়, তেমনি এ জেলার সংস্কৃতি চর্চার ইতিহাসও অনেক পুরাতন নয়। কিন্তু জেলাবাসীর সংস্কৃতির গভীর ঐতিহ্য রয়েছে। সমুদ্র পথে আগত বিদেশি তুর্কি, মোঘল, পাঠান, ফিরিঙ্গি এবং দেশের বিভিন্ন স্থান থেকে আগত বসতিসমূহে জারি সারি, কীর্তন, যাত্রা ও কবিগানের প্রচলন ছিল। গৃহস্থ বাড়িসমূহে বয়াতি গান ও পুঁথি পাঠের আসর ছিল জমজমাট। পরবর্তীকালে যোগ হয় যাত্রাপালা ও নাটক। মোহাম্মদ উল্লাহ বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি। আ.স.ম. আব্দুর রব বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী। আবুল আহসান চৌধুরী সার্কের প্রথম মহাসচিব ও প্রাক্তন পররাষ্ট্র সচিব। মোহাম্মদ বদিউজ্জামান চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশন। আব্দুল হাকিম বঙ্গীয় পরিষদ সদস্য ১৯৪৬ সাল। অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী শিক্ষাবিদ ও প্রাক্তন মন্ত্রী পরিষদ সদস্য। ডক্টর আব্দুল মতিন চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর। কাজী মোতাহার হোসেন সাহিত্যিক, সেলিনা হোসেন কথা সাহিত্যিক, জনাব রামেন্দ্র মজুমদার নাট্য ব্যক্তিত্ব, নিশাত মজুমদার প্রথম বাংলাদেশি নারী এভারেস্ট বিজয়ী। মজু চৌধুরীর হাট, মেঘনা নদী, রায়পুর মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্র, থোয়া সাগর দিঘি। লক্ষ্মীপুর জেলার যোগাযোগের প্রধান সড়ক হল ঢাকা লক্ষ্মীপুর মহাসড়ক ও চট্টগ্রাম লক্ষ্মীপুর মহাসড়ক। সব ধরনের যানবাহনে যোগাযোগ করা যায়।
লক্ষ্মীপুর জেলার অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। এ জেলার প্রধান উৎপাদিত ফসলগুলোর মধ্যে রয়েছে ধান, গম, সরিষা, পাট, মরিচ, আলু, ডাল, ভুট্টা, সয়াবিন, আখ, চীনাবাদাম। লক্ষ্মীপুর জেলার প্রধান প্রধান শিল্প কারখানার মধ্যে রয়েছে টেক্সটাইল মিল, ধানের কল, ময়দার কল, অ্যালুমিনিয়াম কারখানা, বিড়ি কারখানা, সাবানের কারখানা, নারিকেলের তন্তু প্রক্রিয়াজাতকরণ কারখানা। কুটির শিল্প কারখানার মধ্যে রয়েছে বাঁশ ও বেতের কাজ, কাঠের কাজ, সেলাই, কামার, কুমার। প্রধান রপ্তানি পণ্যগুলো হলো নারিকেল, মাছ, মরিচ, কাঠবাদাম, সুপারি ও সয়াবিন। লক্ষ্মীপুর জেলার উল্লেখযোগ্য খেলাধুলার মধ্যে রয়েছে ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন এবং অ্যাথলেটিক্স। জেলার উল্লেখযোগ্য স্টেডিয়ামগুলো হচ্ছে জেলা সদরে অবস্থিত লক্ষ্মীপুর স্টেডিয়াম, উপজেলা সদরে অবস্থিত বিভিন্ন স্টেডিয়াম। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই বাংলাদেশ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।